হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মরিশাস ভিসা আপডেট 2025। মরিশাস সরকার অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির কারণে যে কোনো সময় মরিশাস ভিসা নীতি আপডেট করে থাকে। বর্তমানে শুধু বাংলাদেশি নাগরিকদের জন্য মরিশাসের ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং বন্ধ রয়েছে, তবে অন্যান্য দেশের জন্য ভিসা চালু রয়েছে।
এই ছবি তুলে তো তোলো এটা। এই ডিমটা বড়।
অনেক এজেন্সি ভুয়া তথ্য দিয়ে মরিশাসের ভিসা প্রত্যাশীদের কাছ থেকে মেডিকেল কিংবা অন্য কাজের কথা বলে টাকা নিচ্ছে। মরিশাস ভিসা চালু হলে অবশ্যই আপডেট পেয়ে যাবেন। কেউ চাইলে বিশ্বস্ত এজেন্সি কিংবা মরিশাসে রয়েছে এমন প্রবাসীদের কাছ থেকে মরিশাস ভিসার আপডেট জানতে পারবেন। বর্তমান বাংলাদেশিদের জন্য শুধু মরিশাস কাজের ভিসা বন্ধ রয়েছে, তবে বাংলাদেশ থেকে মরিশাস ট্যুরিস্ট ভিসা নিয়ে এই দেশে ভ্রমণে আসতে পারবেন। আমাদের এই Ujan Bhati Official চ্যানেলটির সাথেই থাকলেই নিয়মিত মরিশাস ভিসা আপডেট সম্পর্কে সর্বশেষ তথ্য জানতে পারবেন। মরিশাস ভিসা কবে খুলবে সকল সঠিক তথ্য পাওয়ার জন্য বাংলাদেশে অবস্থিত মরিশাস হাই কমিশনে যোগাযোগ করতে পারবেন সবাই। মরিশাস ভিসার দাম কত টাকা তা ভিসা তৈরির প্রক্রিয়ার ওপর ভিত্তি করে কম বেশি হয়ে যায়। প্রতিনিয়ত মরিশাস ভিসার চাহিদা বৃদ্ধি পাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে পূর্বের তুলনায় বর্তমানে মরিশাস ভিসা তৈরির খরচ বৃদ্ধি পেয়েছে। মরিশাস ভিসা তৈরির ক্ষেত্রে অসাধু দালাল এবং এজেন্সির কর্মকর্তা থেকে সতর্ক থাকবেন সবাই। অপরদিকে মরিশাস ফুল টাইম কাজের ক্ষেত্রে প্রতি মাসে সর্বনিম্ন 25,000 টাকা থেকে শুরু করে 35,000 টাকা এবং সর্বোচ্চ প্রায় 45,000 টাকা পর্যন্ত বেতন পাওয়া যায়। এছাড়া মরিশাস শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হলে উচ্চ পদস্থ কাজের ক্ষেত্রে সর্বনিম্ন বেতন ন্যূনতম প্রায় 60,000 টাকা থেকে শুরু করে 70,000 টাকা এবং সর্বোচ্চ প্রায় 90,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।